মোহাম্মদ ইসমাইল হোসেনও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রশ্নটি হলো, কুরআন হিফয করার সহজ পদ্ধতি কি? কিছু সহজ পদ্ধতি বললে উপকৃত হতাম। আল কুরআন হিফজ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মুসলিমদের জন্য। কুরআন হিফয করা তার জন্য অনেক বড় ফদিলাতেরও, মর্যাদারও বিষয়। হাফিজদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি এবং সেজন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন হাফিজদের জন্য একটা বিশেষ ফজিলত দেবেন, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন। প্রত্যেক কোরআনের কারীদেরকে বলা হবে, হাফিজরাও ভালো কারি, তাই না, যে তুমি উঠতে থাকো, সিঁড়ি বেয়ে উঠতে থাকো, প্রত্যেক আয়াতে একটা একটা করে আয়াত পড়বা আর উঠবা। তাহলে সবচেয়ে বেশি সিঁড়ি ভাঙতে পারবে হাফেজরা, কারণ তাদের পুরো কোরআনই মুখস্থ, প্রত্যেকটা আয়াতের পরে তিনি উঠতে পারবেন। আমরা যারা পুরো কোরআন হয়তো মুখস্থ করিনি, তাদের ক্ষেত্রে তাহলে ওঠার বিষয়টা একটু মানে কোরআনের যতগুলো আয়াত আছে ততগুলো সিঁড়ি হবে না, বা ততগুলো সিঁড়ি আমরা ভাঙতে পারবো না। যাই হোক, এই কুরআন হিফয করার ক্ষেত্রে আমরা দেখি যে ম্যান টু ম্যান ভ্যারি করে, আমাদের শিশুদের ক্ষেত্রে বা কিশোরদের ক্ষেত্রে, অ্যাডাল্টদের ক্ষেত্রে। কারণ সব বেশি মানুষই কিন্তু কুরআন হিফয করতে পারে। আমাদের দেশে শুধু শিশুদের ক্ষেত্রে আমরা এটাকে ইম্পোজ করছি, কিন্তু আমরা আরব ওয়ার্ল্ডে দেখি যে বিভিন্ন বয়সের লোকেরাও কুরআন হিফয করে। এখন বাংলাদেশেও আলহামদুলিল্লাহ কেউ কেউ করছেন। আমি আল কাসিমে একবার দেখলাম যে একজন ইঞ্জিনিয়ার মোহান্দেস, তিনি কোরআন পড়ছেন কোরআন পড়ছেন। তখন রামাদান মাস ছিল, আমরা প্রায় এক মাস সেখানে অবস্থান করেছিলাম একটা ইসলামিক সেন্টারে। তো সেখানে আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি কোরআন মুখস্থ করছেন? তিনি বললেন, হ্যাঁ আমি কোরআন মুখস্থ করছি। কয় পারা হলো? আঠারো পারা, মাশাআল্লাহ। এবং তিনি বললেন যে আমি এখানকার মিশরি একজন ওস্তাদের কাছে প্রতিদিন শোনাই এবং আমি আশা করছি নেক্সট ছয় মাসের মধ্যে আরও বারো পারা মুখস্থ করে আমি কোরআন হাফেজ হয়ে যাব। আলহামদুলিল্লাহ। তাহলে সব বয়সে কুরআন হিফয করা যায়। কুরআন হেফজের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি এক একজনের মেধা এক এক রকম। কেউ হেফজ করতে গিয়ে তাদের লম্বা টাইম লেগে যাচ্ছে, আবার দ্রুত ভুলে যাচ্ছেন। আবার কেউ লম্বা টাইম লাগলেও তার হেফজটা মোটামুটি থাকছে। আবার কাউকে আমরা দেখতে পাচ্ছি তিনি খুব দ্রুত হেফজ করতে পারেন এবং তারপরে তার থাকেও বেশি। এটা হলো যাদের মেধা যত বেশি শার্প, তিনি তত বেশি দ্রুত মুখস্থ করতে পারেন এবং সেটা থাকে। তবে আমরা অ্যাভারেজ মেধার লোকদের জন্য বলবো যে তারা মোটামুটি মানে যারা খুব দ্রুত মুখস্থ করতে পারে তাদের থেকে অল্প একটু সময় লাগে। আবার যাদের মেধাটা একটু কম তাদের অনেক লম্বা সময় লাগে। অ্যাভারেজ মেধার লোকগুলোর জন্য স্বল্পতম সময়, মানে মোটামুটি মিডিয়াম সময় লাগে, স্বল্পতম নয়, স্বল্পতম অতি মেধাবীদের জন্য লাগে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে পুরো কোরআন মুখস্থ করার জন্য আসলে স্ট্যান্ডার্ড হচ্ছে দেড় বছর থেকে দুই বছর, দেড় বছর থেকে দুই বছর, এবং আরও এক বছর শোনানোর মাধ্যমে সে কোরআনটাকে খুব ভালোভাবে রপ্ত করতে পারে। এখন এই সময়ে কিভাবে একজন মানে ব্যক্তি, সে শিশু হোক কিশোর হোক যেই হোক না কেন, কোরআন মুখস্থ করছে, তারা দ্রুত কোরআন মুখস্থ করতে পারবে, অর্থাৎ তার জন্য কোনো কি বিশেষ টেকনিক আছে? একজন লোক যদি আমরা বলি যে অ্যাভারেজ মেধাবী হয়, যার জন্য দেড় থেকে দুই বছর লাগে, তাহলে কোনো বিশেষ পদ্ধতি ফলো করলে তিনি কি আরেকটু তাড়াতাড়ি করতে পারেন? উত্তর হচ্ছে হ্যাঁ। তিনি যদি হেফজের টেকনিকগুলো ফলো করেন তাহলে মোটামুটি নির্দিষ্ট সময়ের মধ্যে বা তার কিছু আগে তিনি হেফজ করতে পারবেন। তাহলে সেই টেকনিক এবং স্টেপগুলো কি, আমরা সেটা একটু বলছি। তিনি নাজরা কোরআনটা রপ্ত করতে হবে। হেফজ শুরু করার আগে নাজরা কোরআনটা যদি রপ্ত করতে পারেন তাহলে খুব ভালো। তিনি দেখে দেখে নিজেই খুব দ্রুত মুখস্থ করে ফেলতে পারবেন, কারণ চোখ দিয়ে দেখলে সেটা মনে থাকে। মুখস্থ মানে যিনি পড়তে পারেন না, শুনে শুনে মুখস্থ করেন, এরকম কিছু প্রতিভাও আছে যারা শুনে খুব দ্রুত পারে, কিন্তু সেটা তো এক্সেপশনাল কেস। কিন্তু সাধারণত দেখে দেখে মুখস্থ করলে এই নকশাটা তার মাথায় বসে যায়। অতএব হেফজ বিন নজর এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আচ্ছা, এরপরে কোরআন বেশি বেশি শুনতে হবে, শুনতে হবে শুদ্ধ শুনে নিজের শোনাটা পড়াটাকে সেরকম করে মানে করে ফেলতে হবে আর কি, সেরকম সেই ধাঁচে, সেই তারতিল, সেই তাজউইদ তাকে ফলো করতে হবে। কোথায় কতটুকু টান আছে, কোথায় বর্ণের মাখরাজটা ঠিক মতো হচ্ছে কিনা, তার সেফাত এবং তার যে তাজউইদের কায়দা, গুন্না, মাদ ইত্যাদি, এ বিষয়গুলো তিনি যত বেশি ভালো কারীদেরটা শুনবেন এবং তাকে ফলো করবেন, ততই তার হেফজের ক্ষেত্রে তার নিজের পড়াটাও খুব চমৎকার হবে, সুন্দর হবে। এবং এক্ষেত্রে তাকে বারবার শুনতে হবে এবং বারবার শুনে নিজের যে ভুলটা হয় সেটাকে চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে সংশোধন করে আবার শুনতে হবে। এক্ষেত্রে নিজের শোনাটাকে এবং নিজের পড়াটাকে কিভাবে সে কম্পেয়ার করবে? শোনাটা তো সে হয়তো কম্পিউটার থেকে শুনছে, এখন তো অনেকগুলো ডিভাইস আছে যেখান থেকে শোনা যায়। আর নিজের পড়াটাকে সে রেকর্ড করবে, রেকর্ড করে সে কম্পেয়ার করবে যে যেটা শুনলাম তার মতো করতে চাচ্ছি তাজভিদের দিক থেকে সেটা কি হচ্ছে কিনা। আচ্ছা, তৃতীয় হচ্ছে কোরআন হেফজ করার জন্য তাকে একই আয়াত বারবার পড়তে হবে। হ্যাঁ, একই আয়াত বারবার পড়তে হবে। আচ্ছা, এখন এটার বেশ কিছু তারিকা রয়েছে। একটা তারিকা হলো যেমন তিনি কতটুকু হেফজ করবেন, যেন পুরো এক পৃষ্ঠা হেফজ করবেন, তাহলে এটাকে নির্ধারণ করা। এই এক পৃষ্ঠা হেফজ করে প্রথম একবার পড়বেন, দ্বিতীয় একবার পড়বেন, তৃতীয়, এভাবে মুখস্থ হওয়া পর্যন্ত তিনি পড়ে যাবেন। অথবা দ্বিতীয় আরেকটা পন্থা হচ্ছে তিনি প্রত্যেক আয়াতকে পাঁচবার বা দশবার এভাবে তাকরার করে পড়বেন। যেমন তিনি যখন বললেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এভাবে তেলাওয়াতের তারতিলের সাথে তেলাওয়াতের ঢঙে তিনি মুখস্থ করবেন। তাহলে প্রত্যেকটা আয়াত তিনি পাঁচবার দশবার এভাবে যতবার পড়লে তার মুখস্থ হয় সেভাবে তিনি পড়বেন। আচ্ছা, তাহলে তাহলে প্রথম আয়াত এভাবে পড়লেন, দ্বিতীয় আয়াত এভাবে পড়লেন, তাহলে তৃতীয় আয়াত পড়লেন, চতুর্থ আয়াত পড়লেন বা পঞ্চম আয়াত পড়লেন। তাহলে এই যে এক থেকে চার অথবা এক থেকে পাঁচ নম্বর আয়াত, এগুলো আবার তিনি রিপিট করবেন। প্রথমে এককভাবে রিপিট করেছিলেন, এখন একসাথে, হ্যাঁ এখন একসাথে এক থেকে চার বা পাঁচ নম্বর আয়াত একসাথে পড়বেন। তাহলে এটা কয়বার পড়বেন? এটা হয়তো তিনি আরও পাঁচবার বা আরও দশবার পড়বেন। তাহলে এই পড়ার মধ্য দিয়ে তার আয়াতগুলোর মধ্যে রপ্ত, কোন আয়াতের পরে কোন আয়াত, কোন আয়াতের পর কোন আয়াত, এটা তার রপ্ত হয়ে যাবে। এভাবে তিনি প্রথম চারটা আয়াত ধরলাম, এভাবে রপ্ত করলেন, দ্বিতীয় চারটা আয়াত রপ্ত করলেন, তৃতীয় চারটা আয়াত রপ্ত করলেন, তাহলে পুরো এক পৃষ্ঠা বা তার বেশি তার রপ্ত হয়ে গেল। এবার তিনি পুরো পৃষ্ঠাটা আবার তাকরার করবেন। চতুর্থ হচ্ছে, যদিও এটা আমাদের মধ্যে হয়তো খুব বেশি প্রচলন নেই, কিন্তু ওলামায়ে কেরাম অনেকে এটাকে রেকমেন্ড করেছেন যে হেফজটা করবে লিখে লিখে, আয়াতগুলো লিখলে একবার দুইবার তিনবার লিখলে তার মুখস্থ হয়ে যেতে পারে, নকশাটা তার জেহানে বসে যাবে এটা। আচ্ছা, পঞ্চম আরেকটা পদ্ধতি আছে যে একদল মানুষ শুনে শুনে মুখস্থ করে, তালকিন, এটাকে বলা হয় আল হিফজ বিত তালকিন, আল হিফজ বিত তালকিন, অর্থাৎ একজন কারি শিশুদেরকে একসাথে পড়ালো, তারা পড়লো। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই বলল বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সবাই বলল সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা। এভাবে একটা একটা করে আয়াত পড়লেন, হয়তো তিনবার করে তিনি পড়লেন আর শিশুরাও বা শিক্ষার্থীরাও তার সাথে তিনবার করে পড়লো। এটাকে বলা হয় হেফজুল কোরআন বিত্তালকিন। তাহলে এভাবেও পড়ানো যেতে পারে।
সাধারণত শিশুদেরকে, অল্প বয়সের বাচ্চাদেরকে তালকিনের সাথে পড়ালেও তারা খুব দ্রুত রপ্ত করতে পারে। ছয় নম্বর হচ্ছে, এটাকে বলা হয় তাসমিয়া, শোনানো। আমাদের দেশে বলা হয় শোনানো। এখানে আমাদের দেশে যেমন আমোক্তা আছে, সাত সবক আছে, তাই না? প্রথমে সে মুখস্থ করবে, পেছনের পড়া পড়বে, আবার পেছনের সাত সবক শোনাবে। এই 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 যে আমোক্তা এবং সাত সবক, এগুলো কিন্তু আসলে শোনানো। এই শোনানোটা খুবই গুরুত্বপূর্ণ। যিনি হেফজ করছেন তিনি নিজেকে নিজে শোনালে হবে না, তাকে অন্য কাউকে শোনাতে হবে, ওস্তাদকে শোনাতে হবে, হেফজের টিচারকে শোনাতে হবে। এবং হেফজের টিচার তার শোনানোটা, তার তেলাওয়াতটা, তার তাজউইদটা, তার তারতিলটা ঠিক আছে কিনা সেটা তিনি দেখবেন, এবং ঠিক না থাকলে তিনি ঠিক করে দেবেন। এবং তিনি এটাও লক্ষ্য রাখবেন যে যিনি হেফজ করছেন, শোনাচ্ছেন, তার তিনি মুতকিন কিনা, মুতকিন লিল কোরআন কিনা, অর্থাৎ তার এই হেফজটা খামিরা হয়েছে কিনা, শক্তিশালী এবং সুন্দর হয়েছে কিনা। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কোথাও মাদের মধ্যে, কোথাও গুন্নায়, কোথাও উচ্চারণে, কোথাও সেফাতে, কোথাও আরও অন্য অন্য যে কায়দাগুলো আছে সেখানে, তাহলে তিনি সেটাকে তাম্বি করে দেবেন, তাকে সতর্ক করবেন যেন তার পড়াটা সুন্দর হয়। এবং এই সতর্কতা এত বেশি বেনিফিশিয়াল এবং উপকারী যে একজন হাফেজের যত ত্রুটি থাকুক, এই শোনানোর মাধ্যমে প্রায় সেটা সংশোধিত হয়ে যায় এবং নিখুঁত একটা পড়া তার হয়ে যায় এবং তার হেফজটা অত্যন্ত শক্তিশালী হয়। এই জন্যই আমাদের দেশে আমরা দেখি যে দুই বছরে যদি তিনি তিরিশ পারা মুখস্থ করে ফেলেন, তাহলে এক বছর ধরে তিনি শোনাতে থাকেন। এই শোনানোটা খুবই মফিদ। সাত নম্বর হচ্ছে, কোরআন যদি মুখস্থও করে ফেলেন এবং শোনানোটাও তার শেষ হয়, তবুও আল কেরা আল মুস্তামিররা, মানে কোরআনের এই যে কেরাটা কন্টিনিউ করতে হবে সারা জীবন, প্রতিদিন কমপক্ষে এক পারা পড়তে হবে, এক ঘন্টা তাকে পড়তে হবে। যদি তিনি এই, এটাকে বলা হয় তাআহুদ বিল কোরআন, কোরআনের সাথে রিলেশনটাকে, এই কানেকশনটা তিনি যদি মিস করেন, তাহলে কিন্তু তার কোরআনটা ভুলে যাওয়ার খুবই সম্ভাবনা। এই জন্য অনেক হাফেজকে দেখি তার হেফজটা নড়বড়ে হয়ে যায়, এবং অনেক হাফেজ যদি ডিসকানেক্টেড হয়ে যান কোরআন থেকে এবং অনেকদিন কোরআন তেলাওয়াত না করেন, তাহলে তার কোরআনটা তার সাথে থাকে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রশি থেকে যে উটটা ছাড়া পেয়ে যায়, সে যেমন দৌড়ে পালায়, কোরআন তার চেয়ে তো আরও দ্রুত বেগে দৌড়ে পালায়। অতএব কোরআনের সাথে কেরা মুস্তামিররা এটা রাখতে হবে এবং কোরআনের সাথে তাআহুদ সেটা মেনটেন করতে হবে। এখন কোরআন হেফজ করার জন্য আরেকটা সহজ পদ্ধতিও আছে, সেটা হচ্ছে কোরআন হেফজের পাশাপাশি বোঝা।
এটা যেমন ধরেন যারা কোরআনের অর্থ এবং অ্যারাবিকটা বুঝে, দেখবেন যে তার হেফজ করতে এই অধিক বয়সে কম সময় লাগে। আপনি যখন অর্থটা ধরে ফেলবেন তখন খুব অল্প সময় হেফজটা থাকে। অধিক বয়সে হেফজটা হয়তো লম্বা টাইম সাস্টেন করে না, যদি না তিনি রীতিমতো সেটাকে আবার অধ্যয়নে রাখেন। ছোট বয়সের হেফজটা অনেক বেশি সাস্টেন করে, কিন্তু দ্রুত হেফজের ক্ষেত্রে বুঝাটা একটা বড় একটা টুল, একটা উপায়, উপকরণ। অতএব কোরআনের বুঝটাও যদি আমাদের হাফেজদের থাকে বা যারা হেফজ করছেন তাদের থাকে, তাহলে হেফজ করতে সুবিধা হবে। আচ্ছা, এরপরে নয় নম্বর আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোরআনের অনেকগুলো মোতাশাবেহাত আয়াত আছে। মোতাশাবেহাত আয়াত বলতে আমি অর্থের দিক থেকে বলছি না, একই রকম আয়াত, হয়তো দেখা গেল একই আয়াত একটু পরিবর্তন সহ দুই জায়গায় আসছে, কোনোটা তিন জায়গায় আসছে, কোনোটা চার জায়গায় আসছে, কোনো এরকম মোতাশাবেহাত আয়াত পাঁচ জায়গা ছয় জায়গায় এসছে। এখন যদি হাফেজ বারবার এগুলোর মধ্যে মানে তার তাসাবু লেগে যায় তাহলে তো মুশকিল, তিনি এক জায়গার আয়াত আরেক জায়গায় জুড়ে দিবেন, এটা হবে না। তাকে রবতুল মোতাশাবেহাতের এই এই জায়গাটা মেনটেন করতে হবে এবং এটাকে তার বুঝতে হবে যেন তিন পাড়ায় যে মোতাশাবেহাতের আয়াতটা সেটা যেন ওই আরেক জায়গায় যেটা আছে ওটার মতো মানে গড়বড় না লেগে যায়, এক জায়গাটা আরেক জায়গায় তিনি না পড়েন। অতএব এই এই জায়গাগুলো তিনি মনে রাখবেন। দশম যে বিষয়টা সেটি হচ্ছে আপনি এমন কোনো বার্নামেজে, এমন কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করবেন যা আপনার হেফজের জন্য সহায়ক হয়, যেমন মুসাবাকাত আল কোরআন করিম হতে পারে, অথবা আপনি এমন কোনো রেহলাতে যাবেন। রেহলা মানে হচ্ছে মুখাইয়াম, ক্যাম্পিং অথবা একাডেমিক ট্যুর, এরকম কিছুতে যাবেন যেখানে অনেক হাফিজরা থাকেন, অনেক হাফিজরা মিলে আপনারা নিজেরা এক অন্যকে শোনাবেন এবং হাফিজদের মধ্যেও যদি একটা সুন্দর একটা একটা তারাবত থাকে, একটা কানেকশন থাকে, তাহলে তাদের মধ্যে একটা মানে হেফজোটা রাখার একটা প্রতিযোগিতা, একটা আগ্রহ, একটা মোটিভেশন বেড়ে যেতে পারে। এই কানেকশনগুলো সবসময় দরকার। যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একটা কানেকশানে থাকবেন, মাদ্রাসার শিক্ষকরা একটা কানেকশানে থাকবেন, ওলামাই কেরাম একটা কানেকশানে থাকবেন এবং তাদের প্রত্যেকের নাদোয়া, সেমিনার, কনফারেন্স এগুলো চলমান থাকবে। মূলত এই ধরনের প্রোগ্রামের মধ্য দিয়েই হেফজোটা হাফেজদের জন্য টিকে থাকবে, এলেমটা ওলামাদের জন্য টিকে থাকবে, দাওয়াটা দায়ীদের জন্য টিকে থাকবে। এই কানেকশনগুলো খুব জরুরি। এবং এরপরে আমরা বলবো যে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট দ্রুত হেফজের ক্ষেত্রে এবং সহজে হেফজের ক্ষেত্রে, সেটা হলো যেই সূরাগুলো সহজ অথবা যেই পারাগুলো মুখস্থ করাটা সহজ সেগুলো দিয়ে হেফজটা শুরু করা। এই জন্য আমাদের দেশে আমরা দেখি যে ত্রিশ পারা দিয়ে শুরু করে, কারণ ত্রিশ পারার সূরাগুলো ছোট ছোট এবং এগুলো আমাদের কাছে খুব ফ্যামিলিয়ার, মারুফ, খুব বেশি নন, জানা। ফলে এগুলো দিয়ে শুরু করলে খুব সহজে মুখস্থ হয়। তখন যখন কোনো স্টুডেন্ট হেফজ করতে গিয়ে প্রথম দেখে যে আরে আমার তো খুব দ্রুত হেফজ হচ্ছে, তখন তার মোটিভেশনটা বেড়ে যায় এবং তার কনফিডেন্সটা চলে আসে এবং সে মনে করে যে না, আমি খুব দ্রুতই হেফজ করতে পারবো। আর এই যে মনোবলটা, এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা খুব ইম্পর্ট্যান্ট। এভাবে যদি কেউ হেফজ করেন, আমরা আশা করি যে তারা খুব সুন্দরভাবে হেফজ করতে পারবেন। আমরা কিছু টিপস এখানে শেয়ার করলাম, এর বাইরে যে আর কোনো টিপস নেই, টেকনিক নেই, সেটা আমরা দাবি করছি না, বরং আরও অনেক টেকনিক থাকতে পারে। বিশেষ করে যারা হেফজের দিকপাল, যারা দীর্ঘদিন তাহফিজুল কোরআনের শিক্ষক হিসাবে কাজ করেছেন, এক্সপার্ট হিসাবে কাজ করেছেন, অবশ্যই তাদের কাছে আরও অনেক সুন্দর রেকমেন্ডেশন এবং আরও অনেক সুন্দর টেকনিক থাকতে পারে। তারাও সেগুলো শেয়ার করছেন এবং করবেন বলে আমরা আশা করি। আমার কাছে যা ছিল সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আল্লাহ যেন আমাদের সবাইকে সহজ করে দেন।